আজকে আমরা চলে এসেছি খিদিরপুরে নানা রকম মন্দির দর্শন করতে। তো চলো, প্রথমে আমরা চলে এসেছি খিদিরপুর মোড়ের কাছে একদম। এটা হচ্ছে মা লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মাতার মন্দির। তো চলো ভেতরে যাই। আমরা চলে এসেছি আরও একটা মন্দিরে। এটা হচ্ছে ঠিক খিদিরপুরের পরেই বাবুবাজার। ওখানে খিদিরপুর মোড় থেকে একটু এগোলেই, মানে খিদিরপুর মোড় দিয়ে বেরোলেই ওই মন্দিরটা, লক্ষ্মী মন্দির দেখে বাঁ হাতে সিগন্যাল দিয়ে এলেই তো বড় গেট পড়ে, ওই দিক দিয়ে ঢুকে।
मम्मी पापा को तो देख के आते हैं कभी कभी। अभी नहीं जा रहे।
এর পরেরটা হচ্ছে সাই বাবা মন্দির। তো চলো প্রথমে এটা দেখে নিই। এরপর আমরা চলে এসেছি সাই বাবা মন্দিরে। দেখো কত বড় মন্দিরটা। এগুলো সবই লক্ষ্মী মন্দির থেকে বেরিয়ে খিদিরপুর মোড়ে এসে বাঁহাতে ঘুরলেই বাবুবাজারের ওখানে বিরাট বড় একটা গেট দেখতে পাবে। বাঁ হাতে আগিয়ে অনেকটা গিয়ে এসে ওখান দিয়ে ঢুকলেই মন্দিরগুলো পাবে। চলো সাই বাবা মন্দিরটা দেখে নিই। এখন আমরা চলে এসেছি ভূকৈলাস শিব মন্দিরে, খিদিরপুরের সবচেয়ে পুরনো বিখ্যাত ভূকৈলাস শিব মন্দির। এরই ঠিক উল্টো পাড়ে আছে শত প্রাচীন পুরনো রাজবাড়ির সোনার দুর্গা মন্দির। ওটা যাবো এরপরে। চলো এখন ভূকৈলাস শিব মন্দিরটা দেখে নিই।
এখন আমরা চলে এসেছি দুর্গা মন্দির রাজবাড়িতে। এই যে এই দিকটা হচ্ছে ভূকৈলাস শিব মন্দির, এর পাশেই হচ্ছে দুর্গা মন্দির। চলো ভেতরটা দেখে নিই। দেখো কত বড়, এখনো রাজার বংশধররা এখানে রয়েছে। ছোট ছোট অনেক নাট মন্দির রয়েছে। মা দুর্গাকে দেখি, চলো দর্শন করি। শ্রী শ্রী পতিত পাবনী দুর্গা মন্দির, মহারাজ জয়নারায়ণ ঘোষাল।
না শোনা কষাকষি দেয়। এখানেই পুজো হয় দামোদর কত পুজো হলে এখানেই মায়ের পুজো হয়।
এটা হচ্ছে শ্রী শ্রী বাবা কাল মহাকাল ভৈরব। জয় কাল ভৈরব। এটা হচ্ছে বাবা মহাদেব শিবলিঙ্গ। যে এখান দিয়ে রাজবাড়ির লোকেরা এখন প্রবেশ করে ভেতরে ঘরে, যে ঘর যত ঘর রয়েছে এদিক দিয়ে এখন গেটে তালা দেওয়া রয়েছে। এদিক দিয়েই ঘরের বিভিন্ন প্রান্তে এদিকে ওদিকে যায়।
ওইখানটা খোলা রয়েছে একদম পুরো, ওখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুকুরের মুখ।
হুম হুম।
ওদিকের রাস্তাটা দিয়ে ভূকৈলাস মন্দিরের ঠিক এটা অপোজিটে এদিক দিয়ে দেখা যায় মা দুর্গার মুখ। ওদিক দিয়ে মন্দিরে হয়তো আগেকার দিনে যাওয়া যেত ভূকৈলাস মন্দিরে, আর এদিক দিয়ে প্রবেশ এখন ঘুরে সেটা এদিক দিয়ে আসতে হয়। এগুলো ছোট ছোট সব নাট মন্দির। এখানে হয়তো কোনো সভা মানে পুজো হতো, পুজোর ইয়ে হতো। এই যে মন্দিরটা দেখছি এটা হচ্ছে বাবা পঞ্চানন শিব, বাবা পঞ্চানন শিব মন্দির। এই দুদিকে দুটো নাট মন্দির, এদিকে হচ্ছে মূল মন্দির। এই যে এই মন্দির, এটার নাম হচ্ছে, এই যে মঞ্চটার নাম হচ্ছে মহারাজা জয়নারায়ণ ঘোষাল বাহাদুর মঞ্চ। এখানে হয়তো বড় করে দুর্গাপুজো হতো এক সময়। এখানে দেখো কি সুন্দর কামান রাখা রয়েছে, কত বড়, কত বিরাট জায়গা, দেখতেই পাচ্ছ কত বড় জায়গা। মানে রাজবংশের লোকেরা রয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী কালীমাতা মন্দির। তো চলো এবার আমরা যাব হলো জগন্নাথ মন্দির দেখতে ও নাগা বাবা মন্দির দেখতে। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি মহাকালেশ্বর মন্দিরে। এখানে হনুমানজি আছে, এখানে সিদ্ধিদাতা গণেশ আছে।
এবার আমরা চলে এসেছি নাগা বাবা শিব মন্দির। এটা একদম মহাকালেশ্বর মন্দিরের পাশেই। এই নাগা বাবা বসে আছেন। এর পাশেই রয়েছে খিদিরপুর জগন্নাথ মন্দির। এবার আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির, খিদিরপুরের বিখ্যাত জগন্নাথ মন্দির। এখানে জুতো রাখার ঘর আছে। মা বাটমঙ্গল মন্দির, জগন্নাথ মন্দিরের গেটের পাশেই রয়েছে মা বাটমঙ্গল মন্দির। জয় মা বাটমঙ্গল। এখানে ফুলের দোকান, ওখানে প্রসাদের দোকান, উপরে রয়েছে জগন্নাথ দেব। এখানে কীর্তন হচ্ছে, বাবা জগন্নাথের নাম গান হচ্ছে। এই যে আমরা 51 টাকা করে কিনে নিয়েছি প্রসাদ। প্রদীপ দিয়েছে একটা ঘিয়ের প্রদীপ, আর ধূপকাঠি, মোম, তারপর গজা, মানে যেটা প্রসাদ ওনার, সেগুলো সবই দিয়ে দিয়েছে। এর মধ্যে 51 টাকা, 101 টাকা দিতে হয়, তো আমরা 51 টাকা করেই নিলাম। কারণ উঠছি মন্দিরে। তোমরা যদি দিনের বেলা এখানে বসে ভোগ খেতে চাও তাহলে তোমাদেরকে 150 টাকা করে টিকিট কাটতে হবে, আর বাড়ি নিয়ে যেতে গেলে 180 টাকা পড়বে। তার জন্য তোমাদেরকে আগের দিন জানাতে হবে। ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ফোন করে তোমাদের একদিন আগে টিকিট বুকিং করতে হবে।
তো এইভাবেই আমরা আজকে সারাদিন খিদিরপুরে নানা মন্দির দর্শন করলাম। ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা মহাকাল, জয় বাবা জগন্নাথ।